অগণিত মানুষের চোখের জলে ও রাষ্ট্রীয় মর্যাদায় বিদায় শহীদ ভারতীয় সেনাকে। দেহ ফিরল নিজের বাড়িতে, কিন্তু সশরীরে ফিরতে পারলেন না তিনি। জাতীয় পতাকায় মোড়া নিথর দেহ গঙ্গাজল ঘাটের শ্রীরামপুর গ্রামের বাড়িতে ফিরল মঙ্গলবার দুপুরে। নিয়ম মেনে আনা হয় গ্রামের বাড়িতে। সৈন্যবাহিনীতে কর্মরত ছিলেন বাঁকুড়ার গঙ্গাজল ঘাটের শ্রীরামপুর বড়শাল গ্রামের যুবক নীলাময় মণ্ডল। সূত্রের খবর, তিনি ভারতীয় কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর CISF এ কানপুরে কর্মরত ছিলেন। গত 5ই জানুয়ারি বিকেলে 5টার সময় রাতে পথ দুর্ঘটনার কবলে পড়েন জওয়ান নীলাময়। তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার মৃত্যু হয়। তার নিথর দেহ গঙ্গাজল ঘাটি এলাকাতে আসতেই শোকের ছায়া নেমে আসে সমগ্র এলাকা জুড়ে। হাজার হাজার মানুষজন তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করতে আসেন। চোখের জলে ভাসল শ্রীরামপুর বড়শাল গ্রাম। শেষ শ্রদ্ধা জানাতে হাজির হন এলাকার বিশিষ্ট জনেরা এবং অগণিত মানুষ। সেনাবাহিনীর পক্ষ থেকে রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা জানানো হলো শহীদকে। বীর শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে Bankura Times. সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, পার্সিমন, কিউই, HRMN 99 Apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, MTPS, Bankura. যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।